টোটো লরির সংঘর্ষে মৃত বেশ কয়েকজন গুরুতর জখম আরও অনেকে প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর ঘটনাস্থলে চন্দননগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাটি ঘটেছে শ্রীরামপুর থানা এলাকার বাঙ্গিহাটি জল ট্যাঙ্কের কাছে শ্রীরামপুরের দিক থেকে ডানকুনির দিকে আসার সময় একটি টোটোকে সজোরে ধাক্কা মারে একটি লরি আরেকটি লরি দাঁড়িয়ে থাকা লরিকে ধাক্কা মারে এলাকায় বিশাল জনরোস পুলিশ আধিকারিক এমনকি রাফ চলে আসে স্থানীয় জনগণের দাবি এখানে বড় বড় শপিং মল এছাড়া অন্যান্য দোকানপাট থাকলেও তাদের কোনো পার্কিংয়ের জায়গা নেই রাস্তার ধারে গাড়ি রেখে দেয় জনগণ প্রায় নানা সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে স্থানীয় মানুষের দাবি টোটোওয়ালা গরিব মানুষ সংসার কি করে চলবে টোটো গাড়িওয়ালার পরিবারের কি হবে এখন এটাই ছিল বিক্ষোভকারীদের দাবি উল্লেখ্য সিগন্যাল ব্যবস্থা ভালোভাবে করতে হবে না হলে এমন দুর্ঘটনার শিকার হতে হবে প্রতিনিয়ত এখানে ট্রাফিক তো কোনো কাজ হবে না সরকার যেদিন যৎক্ষণ এদের অব্দি মাথা মারবে কোনো কাজ হবে না ওরা একটা এমন জায়গায় এসে গেছে ধরুন একটা গাড়ি আসছে একটা গাড়ি লোড আছে গাড়িটা দাঁড়ালো প্রথমে দেখাবে ক্যামেরা এই ফোনে ছবি তুলবো তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল কিছু দিল টুক করে পকেটে গুঁজে নিল গুঁজে নিয়ে চলে গেল আবার ঠিক কটাসের মধ্যে তাকিয়ে আছে কোথা লোড গাড়ি আসছে কোথা লোড গাড়ি আসছে কটাসের মতন দেখছে গাড়ি আসছে কিভাবে আর কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে আর এমন ভাবে বা হাতে নেবে বুঝতে পারা যাবে না এমন ভাবে পয়সা নেবে বুঝতে পারবে না আর দেখুন রোডের গায়ে গায়ে আজকে আজকে আমাদের রেশন চাল দিচ্ছে ফ্রিতে রেশন আমরা পেট ভরে খাবো তার সাথে সাথে মদটা ফ্রি করে দিয়েছে রোডের গায়ে মদ গেঁজা প্রত্যেকের কাছে ফিরে ফিরে একদম ও দাঁড়িয়ে ছিল এ টোটোকে মেরে ট্রেনে ট্রেনে দিয়েছে সামনে দিয়ে দিয়েছে

যে বাচ্চা আছে তিন বছরে তার ভবিষ্যৎটা দেখতে হবে কারণ ওর বাবা মারা গেছে ভবিষ্যৎ বাচ্চাটাকে কে দেখবে যেই এ করুক এটা ভালো করে বুঝি করে কেউ নেই ওর ভবিষ্যৎটা দেখতে হবে আমনম খগোন সঞ্জীবনী হেলথকেয়ার নার্সিং হোম শিয়াখলাপুর পুরাশরিপের পাশে শ্রীপতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নতমানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিইউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কু সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরোমেডিসিন ডায়ালিসিস নিউরোসার্জারি শিশু সুরক্ষা গাইনোকোলজি বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্য সাথী সহ যে কোনো হেলথ স্কিম মেডিকলেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুযোগবস্থা ফটোটা ভাড়া নিজের টোটো কেলার ক্ষমতা নেই দুশো টাকা করে প্রত্যেকদিন টোটোওয়ালাকে মালিককে দেয় টোটো নিয়ে চালায় টোটো কেনার যে লোকটা টোটো কেনার সে কি আদানি নাকি না টাটা বিলার নাম মুকেশ আম্বানি ও মুকেশ আম্বানি আদানি ও তিন মাসের বাচ্চা আছে তিন মাসের বাচ্চা তিন মাসে তিন বছরের সরি তিন বছরের বাচ্চা আছে উনি হল আমি বাড়িতে ছিলাম স্যার খবর পাওয়া গেলে যে তোর বাসি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে মারা গেছে যাই হোক এসে দেখি এইরকম অবস্থা ও টোটো চালিয়ে চালাচ্ছিল ও টোটো চালাচ্ছিল প্যাসেঞ্জার চারটে ছিল আমি এসে দেখি চারটা একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে পুরো স্পট নালি ভুনে বেরিয়ে গেছে কিচ্ছু দেখার নেই এতে পুরো দায়ী ট্রাফিক পুলিশ পুলিশ ওই গাড়িটা কি করেন এটা সিঙ্গেল রোড এটা সিঙ্গেল রোড এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে এইখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে এই দায়ীটা কে এবারে বলে দিচ্ছি আমাকে দেখবে রাখা হতে পারে পুলিশ তুলে নিয়ে যাবে এই যে বড় বড় কথা বলছি না আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ নিয়ে গিয়ে পনেরো দিন জেলে রাখবে কেন বলুন তো এই সালা তুই বহু বড় বড় কথা বলছিস না কিন্তু কেন বলবো আমার সালা তো আমরা চাইছি গাড়ির মালিক আসুক এখানে আসতে হবে না টানপুরিতে গাড়ির মালিক আসুক একটা ক্ষতিপূরণ আরো চারজন আছে গাড়ি মালিক আসুক এখানে আসতে হবে না হ্যাঁ হ্যাঁ গাড়ি মালিক চারজন মারা গেছে মনে হয় গাড়ি মালিক আসুক এখানে আসতে হবে উক্তিজিৎ অনেক কিছু হবে ডান খুনিতে আসুক ওকে টাকা নিয়ে আসতে বলুন নাহলে ট্রান্সফার করেন টাকা নেবে কিন্তু গাড়ি এখান থেকে নড়বে না পুলিশ হলো পুলিশের ক্ষমতা নেই গাড়ি এখান থেকে কে দেখবে বলুন সংসারটাকে তিন বছরের বাচ্চা কে রাখুন করে বাজারে কে কাকে দেবে সবারই নুন আনতে পানতে ফিরে ভাড়া বাড়িতে থাকে ও টাটা টাটা না কি না নাদা নাই হাসমত আলী শেখ হাসমত আলী ও টোটো চালা ছিল ভাড়ার বাড়ি থাকে ও ড্রাইভার পুরো মদ খেয়ে আছে হ্যাঁ যে এখনো মদের গন্ধ পেয়েছে ড্রাইভার দিয়ে এও ও বাঁ দিক দিয়ে আসছে ও বাঁ দিক থেকে আসছে মদের কি খেয়ালে ছাঁটিয়ে দিয়েছে ওর গাড়িতে গিয়ে পুরো ছাঁটিয়ে দিয়েছে যে ওই গাড়িটা না থাকতো তাহলে টোটোটা ছিটকে পড়ে যেত ওদিকে টোটোটা ছিটকে পড়তো ট্রেনে বাঁচার চান্স ছিল এবার আমার খাতরা হয়ে গেছে আমার স্যার নাম শেখ নজরুল আমার ছাত্র হয়তো আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে তো পুলিশ অনেক বড় বড় কথা